অর্থাৎ কবরের এই জিন্দিগিতে অবস্থান করব এই আয়ার দ্বারা কবরের জীবনের সুবুত স্পষ্টকরণে পাওয়া যায় নবী সাল্লাম বলছেন প্রতিদিন কবর যার কবর যেখানে তার কবর তাকে ডাক দিয়ে বলে ও আল্লাহর বান্দা শোন আনা বাইতু দুধ আমি পোকামাকড়ের ঘর আমার বাপ শুনেন যুবক আপনারাও শোনেন আপনারাও শোনেন কবর কিন্তু নির্দিষ্ট কোনো বয়সে যায় না বাফ প্রতিদিন কুলের বাচ্চাও কবরে যায় নব্বই বছরের বুড়াও কবরে যায় ষোলো বছরের বিশ বছরের তাকড়া জওয়ানও কবরে যায় কবরস্থানে সব ধরনের লাশ আছে এজন্য কবর ডেকে বলে ও আল্লাহর বান্দা আমি পোকামাকড়ের ঘর সেই ব্যক্তি যে একটা মশারি ছাড়া একটা সামান্য মশার কামড় সহ্য করতে পারো না একটা মশা কানের কাছ দিয়ে গেলে তোমার ঘুম ভাঙ্গে যায় মশারি টাঙ্গাও কয়েল জ্বালাও অ্যারাসল লাগাও এত কিছু করে তুমি মশার একটা আওয়াজ থেকে কামড় থেকে বাঁচতে চাও হায় আল্লাহর বান্দা তো বছরের পর বছর শত শত বছর কবরের মধ্যে এই পোকা মাকড়ের ঘরে কেমনে থাকবে বলে কবর প্রতিদিন বলে আনা বাইতুল ওয়াহদা ও আল্লাহর বান্দা আমি কিন্তু একাকী ঘর একাকী ঘর কেউরে পাবা না কেউরে না আমার বাপ এই পৃথিবীতেও একাকিত্বের যন্ত্রণা বড় সাংঘাতিক আপনার ঘরে যদি লক্ষ কোটি মাল মালসামানা থাকে খাদ্য খাবার ফল ফলাদি সব আছে সব আছে শুধু স্ত্রী নাই মা নাই বাপ নাই ছেলে নাই মেয়ে নাই কেউ নাই আপনি শুধু একা খোদার কসম এই একাক্তের যন্ত্রণায় ঘরের সব কিছু না সারা দুনিয়াটাই আপনার কাছে বিষাদ মনে হবে মনে হবে আমার কিছুই নাই গত বছর আপনারা অনেকে শুনছেন হয়তো এক ভদ্রলোক ঢাকার শিল্পপতি কোটি কোটি টাকার মালিক গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক ওই ভদ্রলোক ছেলেও থাকে বাহিরে মেয়েও থাকে বাহিরে একটা লোক নাই ফ্যামিলিতে শুধুমাত্র এই একাকিত্বের কারণে এরকম মোবাইলে লাইভে সারা পৃথিবীকে জানাইয়া সবার সামনে সারা বিশ্বের চোখের সামনে এরকম কপালের মধ্যে পিস্তল ঠেকাইয়া নিজের জীবন নিজে দিয়ে দিছে আত্মহত্যা করছে শুধু একাকিত্বের যত এজন্য কবর ডাক দিয়ে বলে আনা বাইতুল ওয়াহদা আমি একাকি ঘর কাউকে না আনা বাইতুল হুরবা কবর বলে ও আল্লাহর বান্দা আমি অপরিচিত ঘর কাউকে চিনবানা ডানে বামে কিছুই বুঝবা না মাটি ছাড়া আর কিছুই চিনবা না আমি অপরিচিত ঘর দুনিয়ার এক মানুষ আর এক মানুষের বাড়িতে গেলে মোটামুটি বুঝে এই রুমটার সামনের রুম প্লাস্টিকের দরজাওয়ালা এটা একটা বাথরুম চুলা টুলা দেখা যায় ওইটা রান্নার ঘর মোটামুটি মানুষ আইডিয়া করে কেদা কবর বলে দুনিয়ার কোনো ঘরের সাথে আমার এই ঘর মিলবে না বাফ কোনো কিছুর সাথে এটা মিলাইতে পারবে না তো অপরিচিত ঘর আল্লাহ আমাকেই মাফ করে দেন এজন্য বাফ অনুরোধ করছি কবরের ফিকির করে কবরের ফিকির করে সাইদুনা ওসমান রদিয়াল্লাহ তালা আনহু হযরতে ওসমান নুবীজির সাহাবি উনি যখন কোন কবরের সামনে দাঁড়াইতেন তখন তিনি এই পরিমাণ কাঁদতে তার দাড়ি পর্যন্ত ভিজে যেত অন্যরা জিজ্ঞাসা করতেন ও আমিরুল মমিন কবর দেখলে আপনি এমন করেন কেন তখন তিনি বললেন তুমি জানো না এটাই তো আখেরাতের প্রথম মানজিল মঞ্জিল আখেরা আখেরাতের প্রথম ঘর প্রথম স্টেশন এখান থেকে যে মুক্তি পাবে সে তো বাকি সব ঘাটিতে মুক্তি পাবে এখানে যে আটকায়া যাবে সে তো সব ঘাটিতে আটকায়া যাবে এই জন্য খবর দেখলে আমার ভয় হয় না জানি আমার কবরে কি হবে না জানি আমার কবরে কি হবে হম হজরত অমর রাদি আল্লাহ আনু হজরত অমর আমরা কিতাবে পড়ছি ইন্তেকালের পূর্ব মুহূর্তে ওনাকে বর্ষা ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল এক কাফের মানে নামাজ অবস্থায় ফজরের নামাজ পড়া অবস্থায় ওনার এমন হালাত হয়েছিল তিন দিন উনি মুখ দিয়ে কোনো খাবার দিলে এদিক দিয়ে বের হয়ে যাইত ওষুধ পানি সব কিছু এইভাবে ছুটি দিয়ে গাঁ দিছে ওনাকে আট দশটা এরপরেও হজরত অমর রাজিও এই অবস্থায় মুমূর্ষ তখন তিনি চকির মধ্যে খাটিয়ার মধ্যে ওনাকে শোয়াইছে আর সবাই কানতেছে উনি তখন চোখের পানি ফেলে দিয়ে হজরতে অমর তার ছেলে আব্দুল্লাহকে বলছে আবদুল্লাহ আমাকে তুমি চোকির থেকে খাটিয়ার থেকে মাটিতে নামাও আমি কবরে যাব কিছুক্ষণের মধ্যে আমারে মাটিতে নামাও আমার গাল মাটির মধ্যে ঘষা লাগাও আলাল আমার গাল মাটিতে রাখো আমারে মাটিতে রাখো হামানি ফেলায় যেন আমার আল্লাহ একটু দয়া হয় আল্লাহ যেন আমারে মাফ করে দেয় যেন আল্লাহ বলতে না পারে ওমর মরার সময় ঘাটে হইতার ওই অহংকার করছিস এটা যেন বলতে না পারে এই ছিল ভাইয়া হাদিসের মধ্যে সাহাবাইকারী সাল্লাম বলছেন কসম হাদিস এটা নবীজি বলেন কোন নাফর মানের লাশ যখন কান্ধের মধ্যে করে কবরস্থানের দিকে নিয়ে যায় এই পরিমাণ চিৎকার করে এই পরিমাণ চিৎকার করে ফরমান বলে আল্লাহর দোহাই তোমাদের আমার লাশ ওই কবর স্থানে নিও না আমারে এই কবরে রাইখোনা আল্লাহ নবী সাল্লাম বলেন মানুষ ব্যতীত আল্লাহর সব বাখলুক ওই চিৎকার শুনতে পায় ওই চিৎকার শুনতে পায় এই কবরে যাওয়ার আগে চিৎকার লাশের চিৎকার আল্লাহ নবী সাল্লাম বলেন যদি ওই নাফরমানের মানের চিৎকার তোমাদের কানে একবার শুনতা তাহলে পৃথিবীর কোনো মানুষ কোনদিন কারো লাশ খাটের মধ্যে কান্দে নিত না কারণ যদি চিৎকার মারে এই ভয়ে তাহলে রাস্তায় পড়ে থাকতো লাশ কুকুর আর বিড়ালে খাইত হাদিস আমার বাফ অতএব কবরের ফিকির করে আল্লাহ নবী সাল মৃত্যু পর্যন্ত নবীজি নিজে নিজে আল্লাহ নবী সাল্লাহাম পাঁচ নামাজের পরে পাঁচ নামাজের পরে নবীজি যে কয়টা জিনিস থেকে পানা চাইতেন আল্লাহর কাছে মুক্তি চাইতেন তার মধ্যে একটা হলো কবরের আজাদ আল্লাহ আল্লাহ

জাহান নামের বিছানা বিছায় দাও জাহান নামের পোশাক পরায় দাও জাহান নাম বরাবর দরজা খুলে দাও কেয়ামত পর্যন্ত এভাবে জাহান নামের আগুনের পোশাক আর বিছানার মধ্যেই ধাউ ধাউ করে জ্বলবে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন নাফর মানের কবরে এমন একজন ফেরেস্তাকে পাঠানো হবে যেই ফেরেস্তা আমা ও আসাম্ম অন্ধ এবং বধির চোখেও দেখে না কানেও শোনে না লোহার একটা মুঘুর দিয়ে একটা বাড়ি মারবে নিচে দেবে যাবে আবার উঠবে আবার মারবে আর ওই নাফরমান কবরে চিৎকার করবে ভীষণ কান্নাকাঠি করবে কিন্তু ওই ফেরেস্তা তো চোখেও দেখে না কানেও শোনে না তোমার চিল্লানি শুনবে আল্লাহ আমাকে মাফ করে দেন এজন্য রাত কুভিরে আপনাদেরকে বললাম ভাই আমি আমাকেও বললাম ও সি আপনাদেরকেও নসিহত করছি আমাকেও প্রত্যেকে কবরের প্রস্তুতি নেই আল্লাহ তালা বলছে বান্দা কি হলো বান্দা হলোটা কি মাটির উপরে একটা ঘর সেটারে কত যত্ন করে সাজাইলা কত দামি টাইলস কত খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ এসি দরজা জানালা কত সুন্দর করে মাটির উপরের ঘর সাজাইলা আহা বান্দা তুমি কি জানো না মাটির নিচেও তো তোমার আরেকটা ঘর আছে সে ঘরের নাম কবর ওইটাকে সাজাইলা না কেন ওই ঘর সাজাইলা না কেন মাটির উপরের ঘর যদি সাজে আর সোফা দিয়ে তো মাটির নিচের ঘর সাজে জিকির তসবি তেল দিয়ে আল্লাহ তালার গোলামি দিয়ে সেজদা দিয়ে নামাজ দিয়ে হালাল বক্ষণ করে কবরের ঘর সাজাইতে হয় নেকামলের পুঁজি নিয়ে যদি কবর সাজান তো কবরটাকেই আল্লাহ তালা ফেরেস্তাকে বলবে যান না আল বাসূহ জান্না আমার বান্দার কবরকে জান্নাতের বিছানা বিছায়া দাও জান্নাতের পোশাক পরায় দাও জান্নাত বরাবর দরজা খুলে দাও কবরটা চতুর্দিকে 70 হাত প্রশস্ত করে দাও সুবহানাল্লাহ এরপরে এভাবে করার পরে নেককারের কাছে সুন্দর হাসানুল wajah সুন্দর চেহারার আকৃতির এক নৌজোয়ান আসবে তখন কবর ব্যক্তি বলবে আমি তো আপনাকে চিনলাম না তখন সে বলবে আনা আমালুকা আমি তোমার সারা আজ নাও জান্নাতে তোমার বন্ধুদের সাথে জান্নাতের মেহমানদের সাথে তোমার আত্মীয়দের সাথে মিলিত হবে এটার খুশখবরই আমি তোমাকে দিতে আসছি হাদিসে আছে আল্লাহর নবী বলে তখন ন্যাক্কার কবরবাসী বলবে আল্লাহর কাছে ইয়া রাব্বি আকিমিস সাআহ হাতা यरজিআ ইলা আহলি আল্লাহ আরে জলদি কিয়ামত শুরু করে দেন আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে চাই মানে জান্নাতে যেতে চাই জান্নাতে যেতে চাই জন্য কবরকে ভয় করেন আপনি আমি প্রতিদিন দেখতেছি প্রতিদিন মানুষ কবরে যায় যাই কি না বাস ওরা কেউ মরতে চায় নাই কিন্তু মৃত্যু তাদের কাউকে রাখে নাই কেউ মরতে চায় না কেউ না একেবারে একশো বছরের বুড়ো মানুষটা কেউ একশো বছরের বুড়ো মিয়া তারেও মানুষ ডাক্তার দেখায় তারেও হসপিটালে ভর্তি করায় তারেও তো চেষ্টা করে আমার একশো বছরের